আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অনেক বেশি লাক্সারিয়াস একটি ইউনিট দেখাচ্ছি, আর এটি হচ্ছে হোন্ডা সিভিক গাড়ি। আর হোন্ডা সিভিক গাড়ি মাত্র তেরো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের এই গাড়িটি। এত কমে দশের মডেল হোন্ডা সিভিক গাড়ি মার্কেটে কখনোই হয়তো পাননি। আমরা একটি কোয়ালিটিফুল গাড়ি দেখাচ্ছিলাম, গাড়িতে যা কিছু রয়েছে এভরিথিং অরিজিনাল। আর গাড়িটির সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি। ফ্রন্টের ফুল ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছিলেন। হোন্ডা সিভিক মানেই হচ্ছে একটু অ্যাট্রাকটিভ লুকিং, একটু স্পোর্টসি লুকিং এবং অনেক বেশি গর্জিয়াস লুকিং। আর সবাই এই গাড়িগুলো প্রেফার করেন এবং ভিতরের সিটগুলো অনেক লাক্সারিয়াস এবং লেদার সিট কভারের অপশন রয়েছে গাড়িটির সঙ্গে। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, এত অ্যাট্রাকটিভ লুকিংয়ের গাড়ি এত রিজনেবল প্রাইসে এছাড়া অন্য কোনো গাড়ি হয়তো বা পাবেন না। দেখছিলেন ফ্রন্টের ভিউ, আমি একটু লাইটের ভিউটা দেখাই। লাইটটি হচ্ছে একটু ডিফারেন্ট এবং এটি হচ্ছে কফি কালার, অনেকটা কফি শেড বলা যায়, ব্ল্যাক শেড। অনেক সুন্দর একটি অরিজিনাল জাপানিজ লাইট, নিচে ফগ লাইট রয়েছে, গ্রিলটাও অনেক সুন্দর। সামনের ফেসটাই একটু ডিফারেন্ট এই গাড়িটির। ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখাচ্ছিলাম, সাইড থেকে দেখাই একদম পরিপাটি গুছানো একটি স্মার্ট লুকিংয়ের হোন্ডা সিভিক গাড়ির বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। ভিউয়ার্স, আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। ভিতরটা দেখলে আপনাদের মন ভরে যাবে। লেদার সিট কভার এবং অনেক বেশি লাক্সারিয়াস একটি ইন্টেরিয়ার। সামনের ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, এত বেশি কোয়ালিটিফুল আর এত বেশি ডিফারেন্ট, আপনি অন্য কোনো গাড়ির সঙ্গেই এই গাড়িটি আপনি মিলাতে পারবেন না। সিটগুলো অনেক লাক্সারিয়াস এবং মাঝখানের সিটে রয়েছে হ্যান্ডরেস্টের অপশন এবং এখানে রয়েছে ফাইল হোল্ডার রয়েছে। এখানে একটি সুন্দর একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। দরজার প্যাডটাও সুন্দর, আমি একটু পিছনের দরজাটি খুলে দেখাই। ফ্রেশ ইন্টেরিয়ার এবং সিটগুলো অনেক লাক্সারিয়াস। সিলিংয়ের ভিউটা দেখাই, ফ্রেশ সিলিং। ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখাই। হোন্ডা সিভিক দুই হাজার দশের মডেল, এগারো সালের Registration, আর এটি হচ্ছে মাত্র চোদ্দোশো সিসির গাড়ি, যার কারণে আপনার তেল খরচও কিছুটা সাশ্রয় হবে, মালিকানার খরচও অনেকটাই কমে যাবে। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, লাইটগুলো সুন্দর, নিউ শেপের লাইট। আমরা জানি দুই হাজার পাঁচ পর্যন্ত ওল্ড শেপ, এরপর থেকেই নিউ শেপগুলো স্টার্ট হয়েছে। আমরা নিউ শেপের একটি হোন্ডা সিভিক দেখাচ্ছিলাম। এখানে একটি স্লিম স্পয়লার রয়েছে, উপরে রয়েছে একটি অ্যান্টিনা সিস্টেম, আর totally different looking. Honda Civic মানেই হচ্ছে স্মার্ট গাড়ি, স্মার্ট ইউজারদের জন্য একটি চমৎকার গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। সাইডের ভিউটা দেখেন, একদম চকচকে গ্লেজি একটি কালার। এটি হচ্ছে একটি দামি কালার বলা যাবে এটিকে। আর এই কালারটি অনেকেই খুঁজে থাকেন কিন্তু অ্যাভেলেবেল টাইম দেখা যায় না, গ্রে কালার।
টায়ার কন্ডিশন দেখাচ্ছি, একদম নতুন টায়ার। আমি একটু ক্লোজলি একটু দেখাই ভালো হবে, কারণ হচ্ছে টায়ার কন্ডিশন একটি গাড়ির একটি বড় অ্যামাউন্ট চলে যায়। যারা একটু কোয়ালিটিফুল ভালো টায়ার খুঁজছিলেন অবশ্যই এই গাড়িটির সঙ্গে সেটা পেয়ে যাবেন। এবং চারটি হুন্ডার অরিজিনাল Alloy Rim এর ব্যবহার গাড়িটির সঙ্গে রয়েছে। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ক্রসিং ভিউ। আর একটি গাড়ির গ্লাস অনেক বড় একটি ব্যাপার, প্রত্যেকটা গ্লাসই আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি। দুই হাজার দশের মডেল, এগারো সালে রেজিস্ট্রেশন করা এই গাড়িটি আমরা দাম চাচ্ছি তেরো লক্ষ সত্তর হাজার টাকা, তবে প্রাইসটা কিছুটা কমানো যাবে। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডি দুইশো সাতান্ন তেজগাঁও নাবিস্কু ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।